ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিদ্যুৎ চলে যায়।
ইদানিং বিদ্যুৎ গেলে 2-3 ঘন্টাও আসে না।
আকাশে মেঘ করলে বৃষ্টির ভাব হইলেই কারেন্ট চলে যায়।
পোলাবানে আইসা বলে যে মামা এই 5 মিনিট পরে বিদ্যুৎ চলে যাব।
একদম কারেন্ট যাওয়াটা নিশ্চিত, আসাটা অনিশ্চিত অবস্থা আর কি।
কলেজে গেলাম, পড়া হইল না, স্যাররা ছুটি দিয়ে দেয় গরমের কারণে।
ছাগলের কানে যেমন পানি গেলে ছাগল তাড়াতাড়ি ঘরে দৌড়ায়, বিদ্যুৎ এরকম। আকাশে মেঘ করলে বৃষ্টির ভাব হইলেই কারেন্ট চলে যায়, এবার 2-3 ঘন্টার আগে আসে না। আমাদের কাজের লস হয়, কাজের ডিস্টার্ব, আমরা ঠিক মতন কাজ করতে পারি না। এই হলো কারেন্টের অবস্থা। গরমে আমরা তো একেবারে অতিষ্ঠ, কারেন্ট না থাকলে তো গরম একে তীব্র গরম পড়তেছে। এই গরমে আমরা মানে খুবই কষ্টে আছি কারেন্ট নিয়ে। কারেন্টের যে যন্ত্রণা, এই যন্ত্রণা এরকম যন্ত্রণা আগে কখনো ছিল না, ইদানিং খুবই বেশি যন্ত্রণা দিতেছে কারেন্ট।
গত ৬ মাস হচ্ছে কারেন্ট থাকে না। একটা বিদ্যুৎ প্ল্যান্ট নষ্ট হয়ে গেছে, যার কারণে আমাদের প্রতিদিন অনেক অস্বস্তিকর পরিবেশে পড়তে হয়। সন্ধ্যার পরে পড়াশোনা করার ক্ষতি হয়। সন্ধ্যার পরে বেশিরভাগ একটা সন্ধ্যার পরেই কারেন্ট চলে যায়, অনেকক্ষণ থাকে, পড়াশোনা করতে পারি না। তারপরে চার্জার লাইটে চার্জও থাকে না, একটা পর্যায়ে শেষ হয়ে যায়, তখন অনেক অন্ধকার হয়ে যায়, মোবাইলেও চার্জ থাকে না। তারপরে কারেন্ট চলে গেলে ওয়াইফাই থাকে না, ওয়াইফাই না থাকলে আমরা অনলাইনে ক্লাসগুলো করতে পারি না, যেহেতু অনেকে অনলাইনে পড়াশোনা করে।
বিদ্যুৎ তো প্রায় 3-4 ঘন্টা পর পর বিদ্যুৎ চলে যায়। পোলাবানে আইসা বলে যে মামা এই 5 মিনিট পরে বিদ্যুৎ চলে যাব। ফেসবুকে দেখছে 5 মিনিট পরে ঠিকই বিদ্যুৎ চলে যাইতেছে। আবার কইতাছে যে 1 ঘন্টা পর বিদ্যুৎ আইব, 1 ঘন্টা পর বিদ্যুৎ আয়। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিদ্যুৎ চলে যায়, আবার টাইম মতন বিদ্যুৎ আসে। হ্যাঁ, আমার বেচা কিনাও বন্ধ। সন্ধ্যার সময় কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে আমাদের বেচা কেনা করতে খুব সমস্যা হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
গরম, এর মধ্যে বিদ্যুৎ নেই, কিছুক্ষণ পর পর বিনা নোটিশে বিদ্যুৎ চলে যায়। মানুষের স্বাভাবিক জীবনযাপনে মানুষ অনেক কষ্টদায়ক হচ্ছে। শিশু বাচ্চাদের, বিশেষ করে বাচ্চা অসুস্থ রোগীদের জন্য অনেক কষ্টদায়ক। এই বিদ্যুৎ বিভ্রাটে আমরা মুক্তি চাই। বিদ্যুৎ বিভ্রাট থেকে আমরা চাই অবিরাম নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা। গরমে এই গরম সহ্য করা যায় না, অসহ্য গরম। বাসা বাড়িতে ছোটো বাচ্চা আছে, অসুস্থ বয়োবৃদ্ধ লোকজন আছে, এদের খুবই কষ্ট হচ্ছে। তারপর ব্যবসা বাণিজ্য মারাত্মক সমস্যা হচ্ছে। একবার কারেন্ট গেলে কোন সময় আসবে এটার কোনো নিশ্চয়তা থাকে না। একদম কারেন্ট যাওয়াটা নিশ্চিত, আসাটা অনিশ্চিত অবস্থা আর কি।
ইদানিং বিদ্যুৎ গেলে 2-3 ঘন্টাও আসে না, আর বৃষ্টি হলে তো কোনো কথাই নাই, একেবারে অনেক দিন, প্রায় একদিন দুই দিনও থাকে না মাঝে মাঝে। তারপর আমরা সাধারণ লোক যারা আছে অনেক ভোগান্তি হয় কারেন্ট ছাড়া চলতে ফিরতে, কাজকর্ম যারা করে গরমে সবাই মিললে আমাদের অনেক কষ্ট হয়।
ভোলাতে দুইটা বিদ্যুৎ কেন্দ্র, দুইটা বিদ্যুৎ কেন্দ্র মিলে 400 মেগাওয়াটের পাওয়ার। কিন্তু এই পাওয়ারটা আসলে ভোলাতে সাপ্লাই না দিয়ে আমাদের এই ঢাকাতে, তারপর বিভিন্ন জেলায় সাপ্লাইটা দিচ্ছে। ভোলাতে আমাদের গত এক বছর আগেও ভালোভাবেই কারেন্ট ছিল, কোনো ডিস্টার্ব করতো না, লোডশেডিংয়ের কোনো সমস্যাই ছিল না ধরতে গেলে।
বিশেষ কোনো বন্যা বাদল ছাড়া। আর এই গত 6 মাস ধরে বিদ্যুৎ যাওয়া অবস্থা করতেছে। আসলে আমরাও স্টুডেন্ট মানুষ, কলেজে যাওয়া হয়, প্রাইভেটে যাওয়া হয়। দেখা গেছে কলেজে গেলাম, পড়া হইল না, স্যাররা ছুটি দিয়ে দেয় গরমের কারণে। তারপর প্রতিদিন সন্ধ্যা 7টার থেকে কারেন্টের যে ঝামেলা শুরু হয় সেটা তো আছেই। 7টার থেকে প্রায় 2 ঘন্টার মতো কারেন্ট থাকে না।
আসলে আমরা ভোলারবাসী একসময় খুব ভালো ছিলাম। আমাদের চাহিদার চেয়ে অতিরিক্ত বিদ্যুৎ ভোলাতে উৎপাদন হয়েছিল, এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিদ্যুৎ দিয়েছিল। বর্তমানে এই আজকে প্রায় 6-7 মাস যাবৎ আমাদের এত দুর্ভোগ যা অন্য অন্য ডিস্ট্রিক্ট বাংলাদেশে এরকম দুর্ভোগে কেউ নেই। আমাদের এখানে ভোলা বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এরপর আমরা 7-8 বার দৈনিক লোডশেডিং হচ্ছে। আমরা ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, গরমের জন্য বসতে পারতেছি না, ব্যবসা বাণিজ্য টোটাল বন্ধর মতো, বাসায় ঘুমাইতে পারি না, বাচ্চারা অসুস্থ হয়ে পড়তেছে।
আমরা তো লন্ড্রি কাজ করি, লন্ড্রি সব বিদ্যুৎ ছাড়া চলে না। এখন বিদ্যুৎ না থাকাতে আমরা ভীষণ সমস্যা আছি। এই বিদ্যুৎ আসে যায়, বিদ্যুৎ ঠিকমতো থাকে না। আমাদের ব্লকে পর্যাপ্ত বিদ্যুৎ আছে, এই বিদ্যুৎ না থাকাতে আমরা ভীষণ সমস্যা আছি। দিনের বেলা এই হঠাৎ কারেন্ট আসে আবার যায়, এতে কাজ করতে পারতেছি না। আমাদের দোকান ভাড়া, কারেন্ট বিল, বাজার চালাইতে খুব কষ্ট হয়ে যাইতেছে। আসলে দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, এখন আমরা ব্যবসা করতে পারবো কিনা সন্দেহ।